আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো দেখতেছেন কত টাকা, তো টাইটেল দেখে বুঝে গিয়েছেন এত টাকা কিসের জন্য। তো এখন আমরা যাব কোনাবাড়ি। ও আবার এরকম দৌড় দেয় কেন বুঝলাম না। পরে যে শুনলাম ও চশমা নিয়ে আসতেছে, তো আবার ভয় পায়, তাই আমাকে ডাক দিল, তাই আমি গেতাছি। তখন আমরা আবার গেতাছি এই কোনাবাড়ি যাওয়ার জন্য। কোনাবাড়ি প্রথমে কাচ্চি ডাইনে ঢুকছিলাম, তো ওইখানে আমরা যেগুলা খাবো ওগুলা নাই। তো চলেন রিক্সায় উঠে যাওয়া যাক। তো আমরা এসে পড়েছি কোনাবাড়ি কাজ, নামটা মনে নাই, একটু সামনে আপনারাই দেখেন। কাচ্চি, ও সরি, কাচ্চি বাড়ি। আমরা অবশেষে চলে আসলাম কোনাবাড়ি কাচ্চি বাড়ি। তো ও আবার হাই দিচ্ছে, আমি এখান দিয়ে যেতে পারছি না, তারপর ওই সাইড দিয়ে ঘুরে গেলাম। তো এখানকার ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, কিন্তু খাবারের মানটা অত ভালো না। তো এই যে কাচ্চি বাড়ি, এখন আমরা উপরে যাচ্ছি। ডিজাইন ডেকোরেশন সবই ভালো, কিন্তু খাবারের মানটা অত ভালো না। আর রাত্রে 8টার পরে গেলে কোনো খাবার পাওয়া যায় না। তো ওখানে আমরা কথা বলে নিলাম, ওরা বললো যে সব আছে। পরে আমরা ওটা ভাবলাম যে সব আছে তাহলে যাই।
তো মেনু দেখলাম, তারপর কিছুই পছন্দ হলো না। তখন আমরা যাচ্ছি পিৎজা হলে। পিৎজা হল এই জায়গার থেকে একটু সামনে। তো আমরা এসে পড়েছি পিৎজা হল। তো আজকে আমার একটু ঠান্ডা লাগছে, তাই কথা ভালো করে বলতে পারছি না। তো বাইরের লুকটা দেখাতে মনে নাই, তাই এখন দেখালাম। আর এই যে ভিতরের লুক। তো এখন আমি খাচ্ছি নাগা চিকেন। আরো অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু ওগুলা দেখাতে পারিনি, কারণ এত খাবার দেখানো তো সম্ভব না। ওই সাইডে আরো অনেকজন ছিল। আমি ছোট্ট করে একটা হাই দিয়ে দিলাম। তো এখানে ওরা ঝগড়া বাজাই দিছিল কেরা কিভাবে বসবো, পরে বলে দিচ্ছে যে তুমি এখানে বসো, তুমি এখানে বসো। তো এটা হলো কেক, বাসায় আর একটা কেক দিছি, তাই এখানে ছোট কেক দিছি। তো এখানে ওদের ছবি তুলছিল, সাথে আমারও। তখন তো আমরা কেকটা কাটবো। তখন আমরা বাইরে এসে পড়েছি, ওরা খুশিতে লাফাচ্ছে। তো কত কিছু নিয়ে যাচ্ছি, এই যে সব তো খেয়ে শেষ করতে পারবো না, তাই কতটি কতটি করে নিয়ে যাচ্ছি।
তো এখন রাত বাজে 11টা, তাও দেখেন কত মানুষ। তো এখন আমরা যাচ্ছি, কিছু মনে করেন না, অনেক কাশ আসতেছে। তো যাওয়া যাক বাসার দিকে। তো যাইতে যাইতে প্রায় রাত 11টা 12টার মতো বেজে গিয়েছিল। তো ওখানে কেউ জানি আগুন জ্বালায় রাখছে। তো দেখেন কত অন্ধকার, কোনো মানুষ নাই এই জায়গাটায়। তো 12টা বাইজে গেছে, মানুষ থাকবেও না, এটাই স্বাভাবিক।
তো যেতে যেতে অনেক সময় লেগে গিয়েছে, পুরোটা নিতে পারিনি, তাই এখানে ভিডিও শেষ করলাম। এটাই বাস্তব, হা হা হা।